Hey guys, welcome back to our channel প্রতিদিনের গল্পে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। Very very good morning. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। তো এই যে দেখুন, সকালবেলা উঠে আমার বরমশাই আমাকে একটু হেল্প করছে। তো আমি ওকে বলেছি যে তুমি আমাকে একটু মানে মশলাপাতিগুলো রেডি করো।
এবার লঙ্কা হবে, লঙ্কা হবে না, কত লঙ্কা?
হ্যাঁ, কি বলছো? আর একটু দিয়ে দাও। ঝাল কেমন খাবা, বেশি না কম?
মিডিয়াম।
মিডিয়াম। তো আর কটা দিয়ে দাও। তো কী হয়েছে বলুন তো, কালকে একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সেখানে যাবো না যাবো না করতে করতে চিকেন নিয়ে চলে এসেছে। হ্যাঁ, এবার সেখান থেকে বারবার ডাকছে, অবশেষে ও চলে গেছে নিমন্ত্রণ বাড়িতে, আমি আবার কি করব। এবার সেই চিকেনটাকে ম্যারিনেট করে পাশের রুমের একটা দিদির কাছে আমি রেখে এসেছি। তো এখন সকালবেলা ওখান থেকে চিকেনটা এনে রান্না করে দেবো, চিকেন আর ভাত করে দেবো। তো আর আপনারা তো জানেন গতকালকে আমার দ্বাদশী গেছে, আমার চিকেন খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। তো ও এখন চিকেন রান্নার জন্য এখানে কি কি করছো একটু বলো।
রসুন ছাড়ানো হয়েছে, আদা, লঙ্কা, আলু ছেলা হচ্ছে, এই তো, আবার টমেটো, ব্যাস।
আর চাল ভিজিয়ে রেখেছো না?
ওইদিকে চাল ভেজানো আছে,
আমি ঘেমে নিয়ে গেছে একদম। আর এখানে আছে চাল ভেজানো। তো এখন আমি একটু ওই পাশের রুমে যাব, যেই চিকেনটা রাখা আছে ওটা আনতে যাব। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখন আমি চিকেনটা নিতে চলে এসেছি, আর প্রচুর পরিমাণে ঘাম জড়াচ্ছে আমার বডি দিয়ে আর কি। মিষ্টু রানী, তোমার পাপা এখনো আসেনি? বাথরুমে গেছে। এই যে আমাদের মিষ্টু রানী। বাবা কি ঠান্ডা, আমি একটু মেখে নিই। যাই এখন রুমে। তো চলে এসেছি, এবার চিকেনটা একটু রেস্টে রাখবো, মানে ঠান্ডা আছে তো ওই জন্য রেস্টে রাখতে হবে। ঠিক আছে। কেটলির ভেতরে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। বেশ আজকে রান্নাটা খুব ভালোই হবে, অনেকক্ষণ ম্যারিনেট আছে না, মাংসর ভেতরে একদম মশলা ঢুকে গেছে। তো এখন আমি রান্নাটা কমপ্লিট করব, আবার পরে গল্প করা হবে। চিকেনটা এখন রান্না করছি, আর মুখের মধ্যে আছে একটু বাদাম, কথা বলতে কষ্ট হচ্ছে, তো ঠিক আছে কোনো ব্যাপার না। তো এই যে পাশ থেকে দেখা হচ্ছে, এই এখন চিকেনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেবো। কি এই কি ব্যাপার, আমি জল দিয়ে করলাম তাও এরকম।
পুরো জমে গেছে, ফ্রিজে রাখা ছিল না,
ঠিক আছে,
এখন সব ঠান্ডা হয়ে যাবে।
এখন আস্তে আস্তে কষিয়ে নেব, দিয়ে রান্না করবো। আর এই সাইডে ভাতটা ঢাকা রয়েছে, এই যে এখন মাঠটা গেলে নেব।
আর বাইরে প্রচন্ড হাওয়া হচ্ছে আজকে।
আজকে তো বৃষ্টি হওয়ার কথা না?
হ্যাঁ, বৃষ্টি হওয়ার কথা, আজকে বাইরে প্রচন্ড হাওয়া হচ্ছে, মানে এত হাওয়া হচ্ছে বলার মতো না।
বৃষ্টি হলে একটু বাঁচি গো।
তুমি না শুধু, সবাই বাঁচবে। বন্ধুরা দেখুন, তোমাদের দিদি ভাই এখন রান্না কমপ্লিট করে রুমে পোছা লাগাচ্ছে। মানে কাজের মানুষ, বসে থাকতে পারে না, একদম পুরো কাজের মানুষ।
হ্যাঁ, আরো যদি হিং মেরে কথা টথা বলো না,
আর এইদিকে দেখুন, দেখি সাইড দাও,
পড়ো না কিন্তু স্লিপ কেটে।
এদিকে দেখুন রান্না হয়ে গেছে, এক তরকারি ভাত, এদিকে চিকেন, এটার ভেতরে ভাত,
এই ভাতের উপরে একটা হাতা দিয়ে দাও, মা বলেছে ভাতের উপরে হাতা দিয়ে রাখতে।
আর এখানে জল। আর রুম এইভাবে মোছা হচ্ছে, মানে গরম তো, এর জন্য রুমটা ভালো করে মুছে নেওয়া হচ্ছে যাতে একটুখানি ঠান্ডা লাগে। তো আজকে অনেকটা গরম কম আছে, বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছে। হাসছো কেন?
আমার একটা সুন্দর করে পিকচার তুলে হবে। ভালো আছেন?
না,
কেন মন মেজাজ কি কিছু ভালো নাই নাকি?
গরমে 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 কাজ শেষ, জীবন শেষ গরমে, এই গরমে বাঁচা যাবে না।
তো কি খাবেন কি এখন আপনি?
আজকে যা খাওয়াবেন তাই খাবো।
তাই তো আপনাদেরকে যত সার্ভিস দিই আপনাদের মন আর ভরে না, মন ভরে না।
কেন ফ্রি পয়সা সার্ভিস কে না চায়? সবাই তো চায় ফ্রি পয়সা সার্ভিস, কেউ কি চায় যে ফ্রি পয়সা সার্ভিস?
থাক, দেখেন, দেখছেন কিরকম ঝগড়া করে ফ্রি পয়সা সার্ভিস।
আমি তো ঝগড়াই করি, সারাদিনই ঝগড়া করি আমি।
এসে অর্ডার করা হয়ে গেছে রুটি, এত করি তাও মন আর ভরে না, ভরে না, মন ভরে না।
মন ভরবে না, কারণ মন ভরবে না।
এসে আগে মেজাজ দিয়ে নেবে যাতে ওর পছন্দের খাবারটা যেন আমি করে দিই। ভীষণ শিয়ানা পাবলিক এটা।
আমি তো শুধু মেজাজই দিই।
ঠিক আছে, দেখি এখন কি রান্না করা যায়, করে নি, রেডি করি আস্তে আস্তে।
আস্তে আস্তে রেডি করে ফেলো। আকাশের পরিস্থিতি জরুরি আছে, পতাকা টানতে আছে।
তারপরে তুমি কি তুমি ভিডিও শুরু করছো?
এখন আমাদের হবে রাত্রে রুটি।
হবে, তার মানে ও করবে, বুঝছে?
না, আমি করব না, আমি করবো না, আমি রুটি করতে পারি নাকি?
হ্যাঁ,
এখানে এখানে রুটি হবে, তার আটা, আটা নেওয়া হয়ে গেছে।
এরকম ফুল অফ করো। হ্যাঁ, একটু নুন দিয়ে দিলাম, লবণ। এবার একটু পানি দিব। এই দেখো না হয়ে যাবে। রুটির সঙ্গে কি খাবা?
রুটির সঙ্গে ডিমের কোনো কিছু করো,
এগ কারি।
যাই। হ্যাঁ আও ইধার।
তো বন্ধুরা, সকালবেলা উঠে আপনাদের সামনে চলে আসলাম। তো কালকে ময়দা বলছি কেন, আটা মাখতে মাখতে আমার এখানে ভীষণ পরিমাণে কালবৈশাখী ঝড় উঠে গেছিলো। তো তারপরে ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি। আর এত পরিমাণে ঝড় হয়েছে, বিদ্যুৎ চমকিয়েছে, বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা খুব একটা বেশি হয়নি, তো মোটামুটি হয়েছে। ওয়েদারটা ঠান্ডাই আছে। তো এখন আমি সকাল সকাল উঠে পড়েছি, আর এখানে কারেন্ট নেই। সবথেকে বড় মুশকিল হচ্ছে এখন কি করে কাজ কাম করব। দেখা যাক, তাড়াতাড়ি উঠে পড়েছি, কাজ কাম সারবো, স্নান টান করে নেব। তো রাতে অনেক কষ্ট করে একটা মোমবাতি জ্বালিয়ে, সরি মোমবাতিটা তো পরে জ্বালিয়েছি খাওয়ার সময়। আর আমার বরমশাই একটু মোবাইলটা ধরেছিল, আমি রুটিটা আর সেই ডিম আর আলু দিয়ে ভুজিয়ে বানিয়েছিলাম। তো ঠিক আছে, একটু বাইরের ওয়েদারটা দেখাই, তার আগে বলি গুড মর্নিং। চলো বাইরের ওয়েদারটা দেখাই। দেখো সকালবেলা উঠেই ঝোড়ো ভাব, মানে কালকে রাত্রে যে কী ঝড় হয়েছে, মানে পাক পেড়ে পেড়ে ঝড় এক কথায়, মানে এত ঝড় হয়েছে। এই যে মাটিটা দেখেই আশা করি বুঝতে পারছো বৃষ্টি হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো না। হালকা হালকা বিন্দু বিন্দু পরিমাণে বৃষ্টি পড়ছে। তো এখন 4-5 দিন এরকম ওয়েদার থাকবে, তো দেখা যাক, থাকলে খুব ভালো। যা গরম পড়েছে তাই না বলো? তো এখানে মনে হয় অন্ধকার ভীষণ পরিমাণে, খুলতে পারছি না এটা। এটাতে রুটি আছে, একটু দেখিয়ে দিই যেহেতু। এর মধ্যে সেই আলু আর ডিম দিয়ে ভুজিয়া। তো আজকে ভাবছি রান্না করবো না, বরমশাই এখনই ডিউটি বেরিয়ে যাবে, একদম সকালবেলায় ওর ডিউটি আছে, তাড়াতাড়ি যেতে হবে। তো আমাকে বলে দিয়েছে রান্না করবে না। ঘরটার ভেতরে ভীষণ অন্ধকার লাগছে, এই দিককার ওয়েদার দেখাই, আশা করি বুঝতে পারবেন যে বৃষ্টি হয়েছে, হচ্ছে এখনও, সরি। এই যে দেখুন কীরকম বৃষ্টি আর ঝোড়ো ঝোড়ো হাওয়া, এই যে, ঠিক আছে। তো কাদের মানে কোথায় কোথায় এই বৃষ্টি আর ঝড় হয়েছে কমেন্টে জানাবেন। ম্যাক্সিমাম জায়গাতেই হয়েছে আশা করছি।
তো ভিডিওটা আর বড় করব না, এন্ড করব। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।